যাচ্ছি একটু টার্গেটে। হ্যাঁ, এটা ভালো লাগছে।
Hello everyone, welcome back to my channel. আজকে সোমবার আর সকালবেলা আমি ভিডিওটা স্টার্ট করছি আমাদের হোটেল থেকে। তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো যে আমরা কানাডা থেকে ইউএস আসার পর ডেজিনে উঠেছি, আর আজকে থেকেই আবার অনির্বাণের অফিস। আর আমাদের এই হোটেলে আবার ব্রেকফাস্টের একটা ব্যবস্থা আছে। তা আমি অনির্বাণকে বললাম তুমি এখান থেকেই ব্রেকফাস্টটা করে যাও, একটু ভালো করে ব্রেকফাস্ট করে নাও। আর হোটেল থেকে না ওর অফিস একদমই কাছে, হেঁটে 5-10 মিনিট লাগবে যেতে। তো অনির্বাণকে বললাম লাঞ্চ টাইমে হোটেলে চলে আসতে। আমার বন্ধু আগের দিন যে খাবার দাবার দিয়ে গেছিলো সেই খাবার দাবার দিয়ে আমাদের লাঞ্চটা হয়ে যাবে, আর ডিনারটা বাইরে কোথা থেকে আনিয়ে নেওয়া যেতে পারে। আর তোমাদের বললাম না এখানে একটা ব্রেকফাস্টের ব্যবস্থা আছে, সেটাই তোমাদের একটু ঘুরে দেখাই। এই দেখো, এটা হচ্ছে খাওয়ার জায়গা, আর এখানে কি কি রেখেছে সেটা একবার তোমাদের দেখাই। এখানে নানান ধরনের সিরিয়াল রাখা রয়েছে, কর্নফ্লেক্স, ওটস, তার সাথে ফ্রিজে আছে মিল্ক, কিছু জলের বোতলও রাখা আছে দেখলাম। আর এখানে আছে আবার এগ মাফিন, ছোট ছোট মাফিন রাখা আছে। আর এই দিকে আবার বেগলস রাখা আছে, বেগলস বা ব্রেডগুলোকে গরম করার জন্য আবার টোস্টারও আছে। আর এদিকটা আছে আবার ক্রিম চিজ, বাটার, এগুলো যেগুলো ব্রেডে বা বেগলসে দিয়ে খাবে সেরকম কিছু জিনিস রাখা আছে। আর তার পাশে তো একটা মাইক্রোওভেনও রেখে দিয়েছে ওরা যদি লাগে তো। আর এখানে আবার কিছু ফ্রুট জুস রাখা আছে। তো আমরা মোটামুটি আমাদের সকালের ব্রেকফাস্টটা একটু ভালো মতোই করে নিলাম। আর এখানে দেখো বেগলস কাটার মেশিনটা কি সুন্দর। তো এইসব খেয়ে অনির্বাণ অফিসে চলে যাবে, আমি তো হোটেলেই থাকবো। লাঞ্চটাও মাঝে এসে করে যাবে। আর বিকেলবেলা আমরা আবার একটু আমাদের সংসারের জিনিস কিনতেই বেরোবো।
অনির্বাণ অফিস থেকে চলে আসার পর খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম, তারপর আর ভ্লগিং হয়নি। তো এখন আমরা একটু বিকেলবেলা বেরিয়েছি। এখানে আমরা যেখানে আছি মানে ওই ডেজ ইনে, তার সামনেই টার্গেট, আরও আদার্স অনেক দোকানপাট আছে, সেখানে একটু যাব, গিয়ে কয়েকটা জিনিস কেনার আছে। এখন প্রচুর জিনিসই কেনার আছে, কিন্তু সব তো একবার ওইভাবে টেনে আনতে পারবো না, তা অল্প অল্প করেই আনবো। তো চলো, এখানে না ঠান্ডাটা একটু কম, মানে এখনো পর্যন্ত অতটা ঠান্ডা পড়েনি জ্যাকেট পরার মতো। তো আমরা একটু হালকা সোয়েটার পরেই বেরিয়েছি, কিন্তু রাত বাড়লে মনে হচ্ছে ঠান্ডাটা পড়বে।
অতটা ঠান্ডা নেই, কানাডার মতো ঠান্ডা এখানে নেই।
হ্যাঁ, হ্যাঁ, কানাডার মতো ঠান্ডা না থাকলেও মানে অলমোস্ট সেম, শুধু কানাডায় না একটা অদ্ভুত একটা হাওয়া দেয়, ব্যাস এইটুকুই। আর একটু স্নোটা বেশি পড়ে, এখানে স্নোটা কম পড়ে আর ওই অতটা হাওয়া থাকে না, এইটুকুই। কিন্তু এখানেও ঠান্ডা পড়ে, ভালোই ঠান্ডা পড়ে। তো চলো এখন যাই, গিয়ে যা যা কেনার কিনে নিই।
আর তোমরা যারা আমার ক্যানাডার ভিডিও আগে দেখেছো তারা তো জানোই এখানে বাটন টিপে দিলে এরকম একটা হাতের একটা সিম্বল দেয়, যেটা দেখে রাস্তা ক্রস করতে হয়। একটা নির্দিষ্ট টাইমের মধ্যেই রাস্তাটা ক্রস করে যেতে হয় যতক্ষণ ওই হাতের চিহ্নটা থাকে। তো ইউএসএতেও এরকম একই ব্যবস্থা রয়েছে। ওই যে দূরে যে হাতের সিম্বলটা দেখছো ওটা থাকাকালীনই আমাকে রাস্তা ক্রস করে যেতে হবে। তো এখানেও সেরকমই ব্যবস্থা, কিন্তু যেন আমরা যেখানে আছি এখন সেখানে না পাবলিক ট্রান্সপোর্টেশনটা অতটা ভালো না। মানে ক্যানাডায় তো সবসময় তোমরা দেখেছো যে কত বাস ট্রেন আছে, এখানে সেটা নেই। এখানে যাতায়াত করতে গেলে নিজের গাড়ি থাকাটা খুবই জরুরি। তো পরে আমাদের সেটা নেওয়ার প্ল্যান করতে হবে। আর আমরা টার্গেটে চলে এসেছি। আর একটা সময় ছিল যে সময় টার্গেট থেকে আমরা প্রচুর কেনাকাটি করতাম নিজেদের সংসারের জন্য। আর ঢুকেই দেখো কি সুন্দর ফ্রেশ ফুল রয়েছে সামনে রাখা, খুব একটা বেশি দামও না দেখলাম এই সানফ্লাওয়ারগুলো $7 করে দাম। তো দেখে তো বেশ ভালোই লাগলো, কিন্তু এখন নিয়ে কি করব, রাখার তো সেরকম জায়গা নেই, পরে কোনো সময় নিয়ে যাব। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের গোলাপ, এত সুন্দর লাগছিল ঢোকার সময় পুরো জায়গাটা দেখতে। আর ঢোকার পরই আমার এই কসমেটিক্সের সেকশানে চোখ গেল, যেটা দেখলাম অনেকটাই চেঞ্জ করে দিয়েছে। এখানে আলট্রা বিউটির একটা দোকান থাকে, টার্গেটে দেখলাম এই আলট্রার একটা আলাদা সেকশানই করে দিয়েছে। পরে তোমাদের দেখাবো যে এখানে কি কি কসমেটিক্স আছে। আর টার্গেট থেকে না অনেক কিছুই শপিং করেছি, হোটেলে গিয়ে সব তোমাদের দেখাচ্ছি, কারণ টার্গেট থেকে আবার আমাদের একটা মলে যেতে হবে। এই যে দূরে যে জায়গাটায় অনেক লাইটস দেখতে পাচ্ছ সেটা হচ্ছে একটা শপিং মল। ওখান থেকে আমাদের কিছু জিনিস কিনতে হবে। আমরা যখন হোটেল থেকে যে বাড়িটায় থাকবো সেই বাড়িটায় মুভ করব, সেইখানে গিয়ে তো আমার নতুন করে পুরো সংসার গোছাতে হবে। সেই সংসারের কিছু জিনিস আমাকে এখান থেকে কিনে নিয়ে যেতে হবে। আর এই ডেজ ইন থেকে কনকর্ড মলটা ওয়াকিং ডিস্টেন্সের মধ্যেই পড়ে। তো আমরা প্রথমেই বসকপসে চলে আসলাম, বসকপসের হোম সেকশানে চলে এসেছি। এখান থেকে আমি দুটো ব্ল্যাঙ্কেট নেব। দুটো ব্ল্যাঙ্কেট নেওয়ার কারণ হচ্ছে আমাদের তো এখনও ফার্নিচার আসেনি, তো আমরা যে বাড়িতে থাকবো সেখানে একটা ব্ল্যাঙ্কেট পেতে শোবো আর একটা গায়ে দেবো। তো এখানে দেখলাম রিজনেবল প্রাইসে অনেক ধরনের ব্ল্যাঙ্কেট আছে। এইগুলো একটু কমের মধ্যে রয়েছে এই ব্ল্যাঙ্কেটগুলো, আর এইগুলো না আবার কুইন সাইজের। দেখতে তো খুবই সুন্দর ব্ল্যাঙ্কেটগুলো।
পেয়েছো?
হ্যাঁ, এটা ভালো লাগছে, এটা বেশ ভালো লাগছে। তো কালারটাও বেশ ডার্ক আছে, নোংরা হবে না। তো এটা একটা নেব। আর আরেকটা কি, একটা কি ক্রিসমাসের থিমে নেব?
নাও।
এটা এইটা দেখতে পারো,
হুম, ঠিক আছে, এটা লাইট কালারের।
ঠিক আছে? হ্যাঁ, এটা একটু লাইট কালার, কিন্তু দেখতে সুন্দর লাগছে।
হুম,
ওই ব্ল্যাঙ্কেটগুলো দেখতে সুন্দর হলেও ওখান থেকে একটা নিলাম, আর কিং সাইজের আবার একটা ব্ল্যাঙ্কেট নিলাম, এইগুলোও সুন্দর ছিল।
এগুলো বেশ ভালো লাগছে।
এগুলোর কিং সাইজ আছে।
হ্যাঁ, এগুলো কিং সাইজ, তাহলে কিং সাইজের একটা নিয়ে নিই।
হুম।
বাজার হয়ে গেছে, এখন আমরা একটু যাব খাবার তুলতে, কারণ রাতের খাবারটা তুলে নিয়ে যাই, কারণ আর আমার বন্ধু যে খাবারটা দিয়ে গেছে ওটা আমাদের দুপুরে ভালো মতো হয়ে যাবে আবার। তো যাই হোক, এখন একটা খাবার তুলতে যাব। আর কি কি কিনেছি সেটা গিয়ে তোমাদের দেখাচ্ছি, কারণ যে জিনিসগুলো কিনেছি ওগুলো খুব তাড়াহুড়ো করে খুব মাইন্ডফুলি কিনেছি, তো ওই জন্য সে সময় আর ভিডিও করতে পারিনি। তো চলো আমরা এখন খাবারটা তুলে নিচ্ছি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
আমার হোটেলের পাশেই এরকম একটা চাইনিজ দোকান ছিল, তো ভাবলাম এখান থেকেই একটা চিকেন ফ্রাইড রাইস নিয়ে যাই, রাতের বেলা আমাদের দুজনের ভালো মতো হয়ে যাবে। আর এখানে ওদের দেখলাম মেনুটা টানানোই রয়েছে, তো আমরা এখান থেকে একটা চিকেন ফ্রাইড রাইস অর্ডার করলাম, যেটা ফুল প্লেট। আর ওরা ফুল প্লেটে যে কোয়ান্টিটি দেয় তাতে আমাদের দুজনের ভালো মতো হয়ে যাবে। হোটেলে চলে এসেছি, আর তোমাদের একবার দেখাই যে আমরা কি কি কিনেছি। তো দেখো, দুটো থালা নিয়েছি, দুটো একটু বড় সাইজের বাটি, আর তার সাথে গ্লাস নিয়েছি। এগুলো সবই ডিশওয়াশার সেফ, মাইক্রোওয়েভ সেফ, কিন্তু খুবই সস্তায়, মানে ওই 60 কি 70 সেন্ট করে পড়েছে এক এক পিস। এই কয়েকদিন এইগুলোতেই খাওয়া দাওয়া করবো। আর তার সাথে একটা জলের ফিল্টার নিয়েছি, এই জাগের মধ্যেই ফিল্টার লাগানো থাকে, তো এটা দিয়েই মোটামুটি আমাদের হোটেলে বা ওই নতুন বাড়িতে গিয়ে কাজ চলে যাবে। না হলে না জল খেতে খুব প্রবলেম হচ্ছে। আর এদিকে একটা ক্রিম কিনেছি, বডি লোশন, আর এখানে একটা ফেস ওয়াশ নিয়েছি। এগুলো আমি আর বয়ে আনিনি ক্যানাডা থেকে। আর একটা লোফা নিয়েছি এরকম, আর টুকটাক খাওয়ার জন্য এরকম একটা গ্র্যানোলা বার নিয়েছি। হোটেলে মাইক্রোওভেন আছে, তাই জন্য এরকম কাপ নুডলস নিয়েছি, এটা মাইক্রোওভেনে দিলেই হয়ে যাবে। আর এখানে একটা চিকেন নাগেটসের প্যাকেট নিয়েছি, যদি খুব খিদে টিদে পায় মাঝে মধ্যে তাহলে মাইক্রোওভেনে গরম করে খেয়ে নেব। আর মাঝে আমাদের একটু কাশি হয়েছিল, তার জন্য এরকম একটা কাপ সিরাপও নিয়ে নিলাম, এটা খুব কাজে দেয় টার্গেটের। আর এখন আমাদের হাত পাও ফাটছে, ভালো মতোই ঠান্ডা পড়ে গেছে, তাই একটা পেট্রোলিয়াম জেলিও নিয়েছি। তো এই তো গেল আমাদের টার্গেটের বাজার। আর বসকপস থেকে দুটো কম্বল নিয়েছি। ও হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা বলেই দিই, আমাদের না ওই যে ক্যানাডার বাড়ির যে জিনিসপত্রগুলো আসেনি পোকার জন্য, তো প্রথমে তো আমাদের বলে দিয়েছিল পেস্ট কন্ট্রোল করিয়ে নিতে, তো আমাদের পেস্ট কন্ট্রোলের ডেটও পেয়ে গেছি। তো একটা একটা করে কাজ এগোচ্ছে এই আর কি। তো আজকে কিছুটা চিন্তা দূর হলো, এখনও মাথায় তো টেনশান আছেই। আর দেখতে পাচ্ছ অনেকটা অ্যামাউন্টই আছে ওইটুকু প্যাকেটের মধ্যে। তো এখন আমরা ডিনারটা সেরে নিই। আর আমি আজকে আমার ভিডিওটা না এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্টস, শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।